রাস্তায় অথবা ট্রেনে তালি বাজিয়েদের বাঁকা নজরে দেখে সমাজ। সেই সব মানুষেরাই দেশ গঠনে সামিল হবেন। লোকসভা নির্বাচনে এই নিয়ে দ্বিতীয়বার ভোটাধিকার প্রয়োগ করবেন তৃতীয় লিঙ্গের মানুষেরা। বছর দশেক হলো নিজেদের ভোটাধিকারের অধিকার পেয়েছেন, স্বীকৃতি পেয়েছেন তৃতীয় লিঙ্গের। আমাদের রাজ্যে তৃতীয় লিঙ্গের মানুষের সংখ্যা নেহাত কম নয়। নির্বাচন কমিশনের পরিসংখ্যান বলছে, রাজ্যে 1873 জন তৃতীয় লিঙ্গের মানুষ রয়েছেন। চলতি বছরের পাওয়া হিসেব অনুযায়ী রাজ্যের সবচেয়ে বেশি তৃতীয় লিঙ্গের ভোটার যাদবপুর লোকসভায়। সেখানে মোট 117 জন ট্রান্সজেন্ডার রয়েছেন। জয়নগর লোকসভা কেন্দ্রে রয়েছেন 100 জন। এছাড়াও রায়গঞ্জ, বাঁকুড়া, বিষ্ণুপুরে তৃতীয় লিঙ্গের ভোটাররা রয়েছেন। ভোটার তালিকায় নাম থাকলেও তারা ব্রাত্যই। কোনো রাজনৈতিক দল কি আলাদা করে ভাবেন তাদের কথা? প্রশ্ন তুলছেন তৃতীয় লিঙ্গের মানুষেরাই। তাদের দাবি, সরকার চাকরির ব্যবস্থা করুক।
ভোটাধিকার তো হয়ে গেছে ধরো 2014-তে, কিন্তু তারপরেও সেই ভোটের আগে তোমার এত কিছুই আধার কার্ড, ভোটার কার্ড তৈরি করতে এত সমস্যা, এখনও সমস্যা হচ্ছে। তো দিন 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 সেটা বাড়ছে, কোনো আন্দোলনই তো একদিনে সম্পূর্ণ হয় না। তো সেক্ষেত্রে আমরা বলবো যে আমি রাজ্য সরকারকে আরো অনেক বেশি করে ইনিশিয়েটিভ নেওয়া দরকার রূপান্তরকামীদের জন্য।
একটাই দাবি আছে যে সাধারণ মানুষ যেরকম কাজ করছে, আমরাও কাজ করতে চাই। আমাদেরও ডেলি ডেলি ভিক্ষে করতে ভালো লাগে না। সবাই সব রকম কথা বলে, মাথায় রাখি, সেটা বের বের করে দিই, মাইন্ডে নিই না। কিন্তু আমি সরকারের কাছে একটাই কথা বলতে চাই যে আমাদের একটা কাজ দেওয়া হোক, আমাদের মতন মানুষকে একদম মাথা উঁচু করে যেন বাঁচতে দেওয়া হয়।
ভোট আসে, প্রতিশ্রুতির বন্যা বয়। রাজনৈতিক নেতারা হাত জোড় করে ভোট চান। ভোট মিটে গেলে প্রতিশ্রুতি শুকিয়ে যায়। তৃতীয় লিঙ্গের মানুষদের নিয়ে সরকারের আলাদা মাথা ব্যথা নেই। বেঁচে থাকার জন্য খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও কর্মসংস্থানের দাবি তাদের নৈতিক অধিকার। পাশাপাশি রোজকার মানুষ প্রমাণের লড়াই তো আছেই। তাই তৃতীয় লিঙ্গের মানুষরা চান চাকরি, স্বীকৃতি ও ভালোবাসা।
ভোট যায়, ভোট আসে, রাজনৈতিক নেতারা প্রতিশ্রুতির বন্যা বইয়ে দেন, হাত জোড় করে ভোট চাইতে আসেন এদের কাছে। অথচ ভোট মিটতেই সব হাওয়া। আদতে বুড়ো আঙুল বাদে এদের কপালে কিছুই জোটে না। তাই তো বছর ভোর রাস্তায় হাতে তালি বাজিয়ে ভিক্ষে চেয়ে দিন গুজরান করতে এই মানুষগুলো। ক্যামেরায় রাজু রানার সঙ্গে দেবিকা মজুমদারের রিপোর্ট, News Time.